হ্যালো এভরিওয়ান, সঙ্গীতা রান্নাঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। যা গরম পড়েছে, এই গরমের মধ্যে যদি এরকম মাছের টক রান্না করা হয় তাহলে গরম গরম ভাতের সাথে কিন্তু তৃপ্তি করে খাওয়া যায়। তাহলে ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক আমার আজকের এই রেসিপি। আমি এখানে বাটা মাছ নিয়ে নিয়েছি, একটু ছোট সাইজের বাটা মাছ নিয়েছি। মাছগুলিকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছটাকে আমি ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার নুন আর হলুদটাকে আমি মাছটাকে খুব ভালোভাবে মেখে নেব। নুন আর হলুদটা দিয়ে মাছটাকে খুব ভালোভাবে আমি মেখে নিয়েছি। এবার এটাকে আমি রেস্টে রেখে দেব 5 মিনিটের মতো। এদিকে আমি কিছুটা তেঁতুল নিয়ে নিয়েছি। এবার তেঁতুলটাকে আমি গরম জল দিয়ে 10 মিনিটের মতো ভিজিয়ে রেখে দেব। এদিকে একটা মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি। তার জন্য মিক্সিং জারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি একটা ছোট সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 3 থেকে 4টা কাঁচা পাকা লঙ্কা, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর সামান্য একটু ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সবগুলিকে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এদিকে চুলার মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। এবার নুনটা দিয়ে ভালোভাবে খুন্তির সাহায্যে কড়ার গায়ে তেলটাকে লাগিয়ে নেব, তাহলে মাছটা আর কড়ার গায়ে লেগে যাবে না। এবার একে একে আমি মাছগুলিকে ভেজে নেব। আমি তিনটে তিনটে করে মাছ ভেজে নিচ্ছি। মাছের এক পিঠ ভাজা হয়ে যাওয়ার পর অপর পিঠটাকে উল্টে নেব। এভাবে করে মাছগুলিকে আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এখানে আমি মাছগুলিকে ভেজে নিয়েছি। এবার এগুলিকে একটা প্লেটে তুলে নেব। এবার একই তেলের মধ্যে আমি বাকি মাছগুলিকেও ভেজে নেব। এই মাছগুলিও আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলিকেও আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এবার একই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি সামান্য একটু সর্ষে। সর্ষেটা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি পিষে রাখা মশলাটা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার নুন আর হলুদটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি মিক্সিং জারটা ধুয়ে। এবার নুন আর হলুদটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে 1 থেকে 2 মিনিটের মতো মশলাটাকে আমি কষিয়ে নেব। আমি 2 মিনিটের মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল।
গ্রেভিটা আপনারা আপনাদের পরিমাণ বুঝে দেবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তেঁতুলের পাল। আমি তেঁতুলের খোসাগুলিকে ভালো করে চিপে খোসাগুলিকে বিচিগুলিকে ফেলে দিয়েছি। এবার তেঁতুলের যে পালটা আছে সেই পালটা আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এবার ঝোলটা খুব ভালোভাবে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলি। মাছটাকে ভালোভাবে ঝোলের সাথে মিশিয়ে নেব। এবার আবারও 2 থেকে 3 মিনিটের মতো মাছটাকে আমি ঝোলের সাথে ফুটতে দেব। 3 মিনিট পর আমি আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমার bata macher tok কিন্তু একদম রেডি। আমি একটা প্লেটে নামিয়ে নিয়েছি। এভাবে আপনারাও বাড়িতে এই গরমের মধ্যে এভাবে মাছের টক বানিয়ে খাবেন, দেখবেন গরম গরম ভাতের সাথে কিন্তু তৃপ্তি করে খাওয়া যাবে। আমার আজকের এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের জন্য এতটুকুই, আবারও ফিরে আসছি।